ব্যাংককের ইয়াননাওয়াতে জবাই করা হাঁসের ভেতরে তীব্র এয়ার প্রেসার দিয়ে হাঁসের মাংস থেকে চামড়াগুলোকে আলাদা করে ফেলা হয় খুবই চমৎকারভাবে। এই দৃশ্য দেখে আমি ভেবেছিলাম হয়তো তারা হাঁসের মাংসের চামড়াটা খেতে চায় না, কিন্তু একটু পরেই বুঝতে পারলাম এই বেইজিং হাঁসের মাংসের চামড়া দিয়ে তৈরি করা ডাক স্কিন গিটার, এই খাবারটা এই অঞ্চলে এত জনপ্রিয় যে মানুষজন 3 দিন আগে থেকেই রেস্টুরেন্টে সিট বুকিং দিয়ে থাকে। হাঁসের চামড়াটাকে যে লোহার অবয়বের উপর বেঁধে মেরিনেশন করা হয় তা দেখতে অনেকটা গানের গিটারের মতো হওয়ায় এটাকে ডাক স্কিন গিটার বলা হয়। 4টি ধাপে এটা প্রস্তুত হওয়ার পর দেখতে অনেকটা আমসত্ত্বের মতো মনে হলেও এই চামড়া মুখে দেওয়ার পর ইতোপূর্বে হাঁসের চামড়া খাওয়ার কোনো অভিজ্ঞতা যদি আপনার থাকে তা 100 ভাগ পাল্টে যাবে। আমি গবেষণা করে দেখেছি এই চামড়ার স্বাদের পেছনের রহস্য হচ্ছে তাদের সিক্রেট মাসালা এবং মেরিনেশন। এখানে যে সবাই শুধুমাত্র চামড়া খাওয়ার জন্য আসে তা না, অনেকে ডাক গিটার খেতে আসে, মানে পূর্ণাঙ্গ হাঁসটাকেই গিটারের আদলে মেরিনেশন করে ফ্রাই করে খাওয়া হয়। এবং এই দুটি খাবারই অত্যন্ত দক্ষতার সাথে প্রস্তুত করে থাকেন এখানকার দক্ষ কর্মকর্তারা। ডাক গিটার প্রস্তুতের জন্য জবেহ করা হাঁসের ভেতর থেকে মেরুদণ্ড সহ শক্তপোক্ত হাড়গুলোকে আলাদা করে ফেলা হয়, যেন এটাকে গিটারের আদলে তৈরি করা লোহার অবয়বের মধ্যে খুব পারফেক্টলি প্লেস করা যায়। এরপরে এই ডাক গিটারের উপরে তীব্র গরম পানি ঢালা হয়, যাতে এর উপরে থাকা ব্যাকটেরিয়া এবং অদৃশ্য হাঁসের পালকগুলো নষ্ট হয়ে যায়। গরম পানি ঢেলে মাসালা যুক্ত করলে মেরিনেশনটা একদম পারফেক্ট হয়। এরপর 2-4 ঘন্টা মেরিনেশনের পর এই হাঁসের গিটারগুলোকে ক্রিস্পি স্বাদ দেওয়ার জন্য একটা স্বয়ংক্রিয় হিটিং ড্রামের ভেতরে এগুলোকে স্থাপন করে নিচে গ্যাসের চুলা জ্বালিয়ে কৃত্রিম তাপমাত্রা সৃষ্টি করা হয়, যার ফলে হাঁসের গিটারে থাকা মাংসগুলো আধা সিদ্ধ হওয়ার পাশাপাশি এর ভেতরের পানি যথেষ্ট শুকিয়ে যায়। এরপরে সেখান থেকে বের করে খুবই যত্নের সাথে কাস্টমার অর্ডার দেওয়া মাত্র উত্তপ্ত তেল এই গিটারের উপরে আলতো করে ঢেলে দেওয়া হয়। উত্তপ্ত তেলে হাঁসের গিটারটা ছেড়ে না দিয়ে বরং হাঁসের গিটারের উপরে উত্তপ্ত তেল ঢালার মূল উদ্দেশ্য হচ্ছে যাতে খাবারটা পুড়ে গিয়ে এর গুণাগুণ নষ্ট না হয়ে যায়। আপনাদের জানিয়ে রাখি, এই খাবারটা তাদের একটা সিক্রেট সসের সাথে খাওয়া হয় যা এক কথায় অনবদ্য। তবে অবশ্যই আপনাকে নিশ্চিত হয়ে নিতে হবে 8-10টি রেস্টুরেন্টের মধ্যে শুধুমাত্র 2টি রেস্টুরেন্টই মুসলিম রীতিতে হাঁস জবাই করে থাকে। তবে হ্যাঁ, ভিডিও শুরুতে যেমনটা বলেছিলাম, এই রেস্টুরেন্টে পূর্ণাঙ্গ ডাক গিটারের চেয়ে ডাক স্কিন গিটারটা সবচেয়ে জনপ্রিয় খাবার, মানে শুধুমাত্র হাঁসের চামড়ার ফ্রাইটাই সবচেয়ে জনপ্রিয়।
আর হাঁসের চামড়ার গিটারগুলোতে মেরিনেশন মশলা দেওয়ার পরে ফুড পেপারের মধ্যে মুড়িয়ে সেগুলোকে 0 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রেখে দেওয়া হয়। অতঃপর কাস্টমারের অর্ডারের উপর নির্ভর করে সেগুলোকে সাথে সাথে ডিপ ফ্রাই করা হয় এবং ফ্রাই করার সময় একটা লোহার তার দিয়ে হাঁসের স্কিনের মধ্যে ফুটো করে দেওয়া হয় যেন তেলটা খুব ভালোভাবে ঢুকে যায়। তবে এই রেস্টুরেন্টের কাস্টমাররা ডাক স্কিন গিটারের টুকরোর সাথে পেঁয়াজ পাতা, ক্ষীরা এবং চালের রুটি খেতে সবচেয়ে বেশি পছন্দ করেন।